গাইস, আসসালামু আলাইকুম। কিতা কররায় আপনারা হকল? আছইন বালা, সহি সালামতে? আমি আজকে আইছি, Cascais আইছি। আমার পিছনে দেখরায় নি কেন কিতা? আর দেখো, আপনারারে দেখাইরাম। এটা জাগার নাম অইলো Cascais। Cascais ঘুরতাম আইছি আজকে। ও দেখো, আমার পিছনে সমুদ্র দেখা যায়। দেখরায়নি সমুদ্র? আর দেখো, আর একজনে ভিডিও বানাইরা, আমি বানাইরাম, আর একজনে বানাইরা ভিডিও। ও দেখউক্কা পিছনে, ও দেখউক্কা, দূরই দেখা যায়। ও সবাই দেখরায়নি কোনটা? এরে মানষে কিতা কররা, গোসল উসল কররা আর কি। আর দেখো বোট একটা। আটউক্কা, আপনারারেও দেখাই। ও দেখরায়নি কিতা দেখাইরাম যে। তা সবটা নৌকা টৌকাও আমার পিছনে। ও দেখউক্কা নৌকা দেখা যায়। ও দেখউক্কা নৌকা দেখা যায়। ও দেখো, দেখরায়নি? আপনারারে ব্যাক ক্যামেরায় দেখাইব, একটু অপেক্ষা করউক্কা, দেখাইরাম আপনারারে।
মানে খুশি হয়ে গিয়ে বার্মিংহাম।
ও দেখউক্কা সিঁড়ি, ও সিঁড়ি বায় নামো নু। ও দেখউক্কা সিঁড়ি, সিঁড়ি বায় নামিয়া ও বায় গিয়া ও নৌকাত উঠইন। রশি আছে, রশি দি টাইন্না খাসাইন্না। ওই যে দড়ি দেখরা, ওটা দি টাইন্না নিবায় কান্দাত, টাইন্না উঠি দিবায় নৌকাত। ফ্রি নৌকা, কুনু ভাড়া টাড়া লাগতো নায়। দেখছইন নি সুন্দর সুন্দর নৌকা তিনটা, যেটার মাঝে মন চায় ওটার মাঝে উঠউক্কা, কুনু অসুবিধা নাই, কুনু ভাড়া টাড়া লাগতো নায়, ফ্রি। বুঝছইন নি? টেকা পয়সা লাগতো নায়। ওই দেখউক্কা। ইটা খালি এন্টারটেইনমেন্ট আর কি। আর এইন দেখউক্কা খালি ফোনো মাতরা এক ধারা।
নাকি গিয়া একখান কিনি ফেলে 6 মাসর লাই।
এইন আইছইন খালি ফোনো মাতার উপরে। মোবাইল একবার আত থাকি থইন না। 24 ঘন্টা খালি মোবাইলো মাতইন।
তিন বলে দিব দে এগ্রিকালচারে।
ও দেখউক্কা আরক ভাই। এরার আমরাও। Olá, boa tarde.
Bora, Tonecas. Calções,
অন্ত তারা আমরাও।
Daquele lado, calma aí. Daquele lado tem mais escadas. Mais fácil.
Boa tarde.
এখানে জায়গা সুন্দর আছে, আছে।
দেখরানি দর্শক মন্ডলী হল, ভিউয়ার্স, আপনারা দেখরাইনি তারা যে কিলা নৌকা চালাইরা। ও দেখো নৌকা চালাইরা ওসবে। ও আর ওজন লামি গেছেন টুপ মারি। কত নৌকা দেখো কাইন, দেখরাইনি নৌকা হল। দেখো গাইস, প্রিয় ভিউয়ার্স সকল, আপনারা দেখরাইনি ও যে নৌকা দেখা যায়, কত বুট হল, খালি বুট আর বুট, এটা সব বুট দেখায়নি। তা কত সুন্দর। আয়ুকা আপনারাও আয়ুকা ন আয়া দেখো কিতা কত সুন্দর জায়গা। আপনারা আবার দাওয়াত রইল সবাই রে, আইবাই গুইরা যাইবাই, ইয়া সৌন্দর্য দেখা যাইবাই, উপভোগ করবাই। সবার দাওয়াত রইল, ইনভাইট, আপনারা সবাই ইনভাইট রইল আমার পক্ষ থেকে। আঙ্কেল কিতা খবর? আপনি কিছু হৌকা, তারা ইনভাইট করুকা, তারা আইতা আয়া গইরা যাইতা এখান থেকে।
না, ঠিক আছে। পর্তুগাল হচ্ছে মনে করেন সুন্দর, মানে ভ্রমণের জন্য, টাকা পয়সা কামানোর জন্য না, ভ্রমণের জন্য
ভ্রমণের লাগি ঠিক আছে নি জায়গা এটা?
সুন্দর একটা দেশ।
মানে আইয়া ঘোরাঘুরি করিয়া আবার অন্য অন্য ইউরোপের যেগুলা দেশ আছে অন্য যাইতে পারবে, ওটা ট্যুরিস্ট।
আইতানি তারা সব এখানো ঘোরার লাগি। আচ্ছা তা আচ্ছা, আর এক কথা জিকে আপনারে, এখানে কিতা টাকা কামাইবার লাগি না ঘুরার লাগি?
এখানে ঘোরার লাগিয়ে আইতে পারেন, আর আর টাকা পয়সা লইয়া আইতে পারেন যদি কাগজপাতি বানাইতে চান।
আর আপনার যদি বেশি টাকা পয়সা যদি থাকে তাইলে আউকা ইনো আইয়া খরচ করুকা ইনো আইয়া।
ও ঠিক আছে, ওইরকম পারবে।
যদি মানে বান্ডিল টান্ডিল থাকে না নি তাইলে আইউকা এখানো গুইরা টুইরা এনজয় কইরা যাউকা সমুদ্রের পারে টারে,
হুম হুম হুম।
বালা মজা পাইবাই যদি টাকা পয়সা পকেট থাকে আর কি। পকেট গরম থাকলে আইউকা, সমস্যা নাই। আইলে আপনারা এখানে এনজয় করতে পারবা, সব ধরনের এনজয়ের ব্যবস্থা আছে। যদি টাকা থাকে পকেটও তাইলে কোনো সমস্যা নাই। আর যদি আপনারা চান এখানে রুজি রোজগার করতা, বড় বড় বান্ডিল টাকা কামাইতা, তাইলে অন্য দেশ আছে আপনার লাগি, বালা বালা দেশ আছে আরো, ওখানেও থাকুকা। আর যদি চাইন সৌন্দর্য দেখতা, উপভোগ করতা, তাইলে ঠিক আছে, সমস্যা নাই, আইউকা, আইয়া গুইরা যাউকা, এনজয় করুকা। ঠিক আছে না নি? আমার কথা তারা যেটা কইছে তা ঠিক নি?
ঠিক ঠিক ঠিক।
কথা কোন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক ঠিক। তাইলে আরেকবার পানি খাইলৌকা, পানি খাইলৌকা আরেকবার। পানি যে খাইরা কেলাই পানি খাইরা, মানে তৃষ্ণা পাইছে না কিতা গরমে? আচ্ছা আচ্ছা, আপনারে ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার এত সুন্দর মন্তব্য করার লাগি। ওকে।
কিছু কইতেন না?
হুম। আচ্ছা।